আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাচা আমের জেলি। এজন্য মাঝারি সাইজের দুইটা আম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে খোসা ছিলে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। অনেক বেশি টুকরো করা লাগবে না, অনেক বেশি কুচি কুচি করলে পানির সাথে মিশে যাবে। আমগুলোকে এভাবে করে টুকরো করে নিন। একটি পাত্রে আমের টুকরোগুলো দিয়ে দিন। যতটুকু আম হয়েছে ঠিক সেই পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। আমার এক বাটির মতন আমের টুকরো হয়েছে, আমি এক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়েছে কি না মাঝে মাঝে নেড়ে চেক করে দেখতে পারেন। যখন আমগুলো একেবারে নরম হয়ে যাবে তখন ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। অনেক বেশি চাপা যাবে না, ছাঁকনিতে শুধুমাত্র পানিটা ঝরিয়ে নিতে হবে। এই আমগুলো কিন্তু এই আম দিয়ে কিন্তু আচার বানানো যায়। যে জেলি আচার আছে সেই জেলি আচার এই আম দিয়ে বানানো যায়। এই টুকরো আমগুলো দিয়ে আমের টক রান্না করা যাবে এবং আচারও তৈরি করা যায়। এই টুকরো আমে আমগুলো দিয়ে আমের টক রান্না করেছিলাম। ছাঁকনিতে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে, কিন্তু কোনো প্রেশার কোনো চেপে চেপে ছাঁকা যাবে না, না হলে রসের সাথে আমের অংশগুলো বের হয়ে যাবে। শুধুমাত্র পানিটা ঝরিয়ে পানিটাকে নিয়ে নিতে হবে। আমার এখানে এই পরিমাণ পানি বের হয়েছে। আমি এবারে কাপ দিয়ে পানিটাকে মেপে দেব। চুলা এ পর্যায়ে চুলা বন্ধ আছে। আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ এবং আরও হাফ কাপেরও কিছু কম আমের রস বের হয়েছে। আমি আমি এখানে দুই কাপ পরিমাণে চিনি নেব। যত রস তত চিনি, মানে যে পরিমাণ আপনার আমের রসটা বের হবে ঠিক সেই পরিমাণ চিনি নিতে হবে।
আমার যেহেতু খুবই অল্প, হাফ কাপের থেকেও একটু কম রস ছিল, এ কারণে আমি দুই কাপই নিয়েছি। আর আমি চিনিটা দুই কাপই নিয়েছি। আপনাদের যদি সমান সমান দুই কাপ হয় তাহলে দুই কাপ পরিমাণে চিনি ব্যবহার করবেন। চিনিটা গুলে গেলে কিছু সময় জাল করার পর দিয়ে দিচ্ছি সবুজ রং, হালকা সবুজ রং। সবুজ আম দিয়ে কখনো সবুজ পানি বের হয় না, পানির রংটা কিন্তু এরকমের সাদা হয়, কিন্তু দেখা সৌন্দর্যের জন্য এখানে রংটা ব্যবহার করা হয়। জলপাইয়ের ক্ষেত্রে রংটা লাল হয়ে যায়, কিন্তু কাঁচা আমের ক্ষেত্রে রংটা সবুজ হয় না বা লালও হয় না, তাই এখানে একটু দেখার সৌন্দর্যের জন্য একটু সবুজ রং ব্যবহার করা। কিন্তু কাঁচা আমের জেলি হলেই যে সেটা সবুজ হবে তা কিন্তু না। এবারে এই রসটাকে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণ অনেকটা ঘন হয়ে আসে। এটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এক টেবিল চামচ এখানে সিরকা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবেন, লেবুর রস বা সিরকাটা ব্যবহার করবেন, না হলে এই চিনিটা, এখানে যেহেতু অনেক পরিমাণ চিনি দেয়া, অনেক সময় কিন্তু চিনিটা পাশ থেকে জমাট বেঁধে যেতে পারে, এজন্য লেবুর রসটা ব্যবহার করবেন। এরপরে আমরা এবারে জাল করে নিব। যখন অনেকটা ঘন হয়ে আসবে, এটা দিয়ে কিন্তু কোনো তার, চিনির যে একটা শিরা, শিরার তার তৈরি হয়, যেটা দুই আঙ্গুলে নিলে একটা তার তৈরি হয়, সেই তার কিন্তু আমরা তৈরি করব না। কোনো বাটিতে সামান্য দিয়ে দেবেন। যদি দেখেন যে গড়িয়ে পড়ে যাচ্ছে তাহলে আরও কিছু সময় জাল করবেন এবং হাতে একটু ধরলে বা চামচে নিয়ে মাঝখান থেকে টান দিলে, যখন হাতে একটু ধরলে যখন জেলির মতন মনে হবে সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। অনেক বেশি ঘন করা যাবে না, অনেক বেশি ঘন করা যাবে না। অনেক বেশি ঘন করলে এটা কিন্তু আঠালো হয়ে যাবে, তখন চামচ দিয়ে তোলা যাবে না। এবং এটাকে কিন্তু ঠান্ডা করে পটে, এটা কিন্তু ঠান্ডা পাত্রে দেয়া যাবে না। নামিয়ে কয়েক সেকেন্ড পরেই এটাকে হচ্ছে পাত্রে পাত্রে যে পাত্রে সেট করবেন সেই পাত্রেই দিতে হবে এবং পাত্রটিকে অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে যাতে সেখানে কোনো পানি না থাকে। কাচের বয়ামে বা যে কোনো বয়ামে আপনারা সংরক্ষণ করতে পারেন। কাচের বয়ামে সংরক্ষণ করলে সবথেকে ভালো হয়।
কাচের বয়মে সংরক্ষণ করলে সবথেকে ভালো হয়। এবং কাচের বয়মে দেওয়ার পরে এটা কিন্তু প্রথমে অতটা জমাট থাকবে না, ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। আমি এই দিন দুটো রেসিপি করেছিলাম, একটা হচ্ছে এই পাউরুটি আর একটা হচ্ছে জেলি। পাউরুটি রেসিপিটা এখনও আমি দেইনি, এটা নেক্সট রেসিপিতে দিব ইনশাল্লাহ। আমার জেলিটা এখনও গরম, ছবি তোলার জন্য আমি আগেই পাউরুটিতে মেখে নিয়েছিলাম, কিন্তু এটা অনেকটাই ঠান্ডা হলে অনেকটাই জমে যাবে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।